একটি এলিয়েন স্পেসশিপ একটি ছোট গ্রামে অবতরণ করেছে। প্রায় দশটি এলিয়েন পৃথিবীতে অবতরণ করেছিল। এই এলিয়েনদের সন্ধান ও গ্রেপ্তারের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়েছিল। মেহুল তাদের সন্ধানে বাজারে যান। এই দৃশ্য দিকে তাকান। আপনি কি অনুমান করে বলতে পারেন যে এখানে কতগুলি এলিয়েন রয়েছে? এখানে চারটি এলিয়েন রয়েছে। মেহুল একটি কল পেয়েছিল। একটি ফুটবল ম্যাচের সময় কিছু এলিয়েনকে স্পট করা হয়েছিল। এই গ্যালারিতে কিছু এলিয়েন দেখা যাচ্ছে। আপনি কি বলতে পারেন এখানে এলিয়েনের সংখ্যা কত? পাঁচটি এলিয়েন রয়েছে। মেহুল তার অফিসে গেলেন, তবে তিনি সন্দেহজনক কিছু দেখতে পেয়েছিলেন। মেহুলের অফিসে এলিয়েন আছে? আপনি কয়টি এলিয়েন দেখতে পেলেন? মেহুলের অফিসে কেবলমাত্র একটি এলিয়েন রয়েছে।